এটা গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছে আলী রাজি আল্লাহ আনহু বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবেন সাল ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সালামের সময় একজন মারা গেছেন তো নবী নবীলাম বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন বলেন হ্যাঁ ঋণ আছে বললেন তোমরা ওর জানাজা পরো আমাকে ডেকো না তোমরা ওর জানাজা পরে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তায় যে আপনার মৌত হবে না আর নবী সালাম সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানা যা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তির জানাজাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়ারসোল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন্লাহ আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পরা হবে কারণ হুজুরকে তারপরে আপনি আপনার মিলাতো হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে ইনশাল্লাহ কিন্তু আল্লাহ পাক বলেছেন শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাব আপনাকে আর কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শেখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ কত দিবেন বলেন আচ্ছা হ্যাঁ এই তো সুপ্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারি আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ ইকফিনি হেলালিকা আন হার আমিকা ওয়াগ্নিনী দি ফতলিকা আম্যান সি এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষদায় পড়বেন নামাজের শেষদায় পড়বেন আত্মা হিয়া দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে পড়বেন যখন তখন শেষ রাত্রে করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহ পাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যে দারিদ্রতা দূর করতে চান স্বচ্ছলতা চান কয়েকটা কাজ করেন এই যে বললাম এক নাম্বার সুরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেন পাঁচ অত নামাজ জামাতে পড়েন ডেইলি কিছু সময়ের জন্য কোরআন তেলাওয়াত করেন আর আল্লাহর কাছে রিজিক চান জিকির বেশি বাড়ায় দেন পারবেন না ইনশাল্লাহ আমার জীবনে এমন ঘটনাও ঘটেছে এটা এখন গল্পটা মনে পড়ে গেল তাই বলছি যে এক লক্ষ বিশ হাজার টাকা ঋণ আছে আমার শোধ করার কোনো অপশন নাই আমার কাছে আমার চোখে ধরা পড়ছে না যে এক লাখ বিশ হাজার টাকা আমি কেমনে দিব কি হলো হঠাৎ করে আমরা একটা সার্কুলার দেখলাম যে সারা বাংলাদেশে ইসলামিক ট্যালেন্ট খোঁজা হচ্ছে দুই হাজার এটা মনে হয় সতেরো কি আঠারো সালের কথা হ্যাঁ আঠারো না আচ্ছা আঠারো তো হ্যাঁ আলোকিতকে তো এখন আমার ওয়াইফ বলছেন যে আপনি এটাতে অ্যাপ্লাই করেন আমি আমি অ্যাপ্লাই করব এটা তো আলেমোলা আমাদের প্ল্যাটফর্ম আমি এখানে জেনেল থেকে আসা মানুষ কেমন করে কী তো সে বলছে না আপনি পারবেন ইনশাল্লা আপনি পড়াশোনা করেন ইনশাল্লাহ পারবে তা আমি দেখছি আগে প্রাইস কি আছে কষ্ট তো করবো আগে দেখি পুরস্কারটা কি তো পুরস্কারটা দেখছি যে একটা ওমরা করাবে ওমরা করা তো জেগারোর জন্য একটা মানে স্বপ্নের ব্যাপার না ওমরা করা তো সবাই আমরা খুব পছন্দ করি আল্লাহাকে আমাদেরকে বেশি বেশি ওমরা করার তৌফিক দেখ আর লিখা আছে যে ফার্স্ট প্রাইজ তিন লাখ টাকা সেকেন্ড প্রাইজ দুই লাখ থার্ড প্রাইজ হচ্ছে এক লাখ টাকা তো ছিল আচ্ছা ঠিক আছে তখন আমি একটা জবও করি আমি কিন্তু চাকরিও করেছি একসময় তো এখন জব ছেড়ে দিলাম জবে থাকলে আমার এখন পড়াশোনা হবে না তারপর টানা চার কি পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা করে পড়েছে টানা চার থেকে পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা নাওয়া খাওয়া সব ওখানে আর যতটা সহজ মনে করছেন আসলে কিন্তু প্রতিযোগিতা তত সহজ নয় আসলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে আকিদা সিরাত ইতিহাস এটা ওইটা অনেক টপিক প্রায় ছত্রিশটা বিভাগ আছে তো আলহামদুলিল্লাহ কীভাবে কীভাবে জানি আস্তে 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 উঠতে পারলাম গিয়ে দেখলাম যে হ্যাঁ টিভি রাউন্ডে চলে গেছে আমি তেমন কিছুই করি নাই আমি শুধু পরিশ্রম করেছি আল্লাহর কাছে আল্লাহর কাছে বেশি থেকে বেশি দোয়া করেছি যে আল্লাহ আমার ঋণ আছে ঋণ শোধ করতে হবে একটা এবং আমি চাচ্ছি যে এই প্রোগ্রামের মধ্য দিয়ে দিনের একটা বড় সার্কেল পাওয়া যায় দিনই প্ল্যাটফর্ম পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় সেখানে একটা ভালো রেজাল্ট হলো এবং সেখানে ওমরাও করা হলো আলহামদুলিল্লাহ এবং ক্যাশ তারা খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে আমি পুরো ক্যাশটা আগে পেই আগে ঋণটা শোধ এখন এই সময় কিন্তু আমি দোয়াটা করেছি আল্লাহুম্মাকফিনি বিহালালিকে আন হারামিক ওয়া বিফাদলিকা আম্মান দেখেন আমি কিন্তু জানতাম না এমন কোনো প্রতিযোগিতা হবে আমি সেখানে পার্টিসিপেট করব ওই ওসিলে ওমরা করব ওই ওসিলে আবার শোধ হবে আমার কিন্তু মাথায় ছিল না এটাই হচ্ছে আল্লাহ পাকের সেই আয়াত জুমায় ইয়াতাকি আল্লাহ ইয়াজাল লাহু মখরাজ আল্লাহ পাককে যে ভয় করবে আল্লাহ পাক তার জন্য রাস্তা খুলে দিবেন ইনশাআল্লাহ ওয়ার জুকহুমিন হাইদুলায় জেসিদ এবং এমন উৎস থেকে আল্লাহের রিজিক দিবেন যেটা সে কল্পনাও করতে পারে না এটা আল্লাহ তাওয়াক্কুল রাখেন জাস্ট ওই ইসমাইল আলীসাল্লামের মায়ের মতো আজরা আরে হাসালাম ইব্রাহিম আলীসলামকে বলছেন আপনি আমাকে এখানে ছেড়ে যাচ্ছেন কি জন্য ইব্রাহিম বলছেন আল্লাহর আদেশে তখন তিনি বলছেন তাহলে আল্লাহ আমাকে ফেলে দিবেন ইনশাআল্লাহ সেই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তানের জন্ম হল জয় সন্তানকে বাবা বলছে যে আমি তোমাকে জবাই করছি সবরে দেখেছি আনজুর মাদা ترى তোমার রায় কি সে বলছিল ইয়া বাতি ফআলমাত উমার আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি সেটাই করেন সাতেজিদুন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন দেখেন কোন মায়ের গর্ভ থেকে কোন সন্তান তাকে কি বাবা মানুষ করেছিলেন না তাকে তার মা মানুষ করেছেন তো ওই রকম তাওয়াক্কুল করেনই 하자রা আলাইহিস সালামের মতো মা যদি ঘরে ঘরে থাকে বোন আর istri ঘরে ঘরে থাকে তখন ইসমাইলি প্রজন্ম আসবে ইনশাল্লাহ আর আমাদের মতো এই যে এখন দেখছেন না কি হচ্ছে মারা মারি কাপড় খোলা কাপড় ছোট ব্লাউজ সারা সারি কি চলছে মাসা মানে কি যে চলছে ভাই জগতে এখন বলতেও গাগিন গিন করে ভাবতেও গাগিন গিন করে কিছু বল মানে কিছু নসিহত করব। এটা তো মন থেকে একটা বাধা চলে আসে আসলে কি করব কি বলবো মানে একটা বিষয় থাকে না যে পরিস্থিতি এমন খারাপ যে কথা বলার ভাষ্য থাকে না থাকে না এমন একটা যে আপনি হতবাক হয়ে গেছেন বাকরুদ্ধ যা কি বলবেন এখন এই বাকরুদ্ধ হওয়ার সময় চলতেছে বাকরুদ্ধ হওয়ার সময় মানে বলার আর কি নাই কিছু নাই কি বলবেন আস্তে আস্তে কাপড় খুলতে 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 এখন বিকিনি পরে ঘুরতে চায় এন্ড বলে যে কয়দিন পর বিকিনি পরেই ঘুরবে দেখেন আর ওরা চায় যে পশ্চিমারা যেমনে চলে অমনেই চলুক ওটা কি লজ্জা লজ্জাশীলতার পরিচয় হলো আশ্চর্য একটা বিষয় মানুষকে দেখেন মেয়েরা কলেজে পড়তে গিয়ে মেয়েরা কি করতেছে এখন দেখেন কলেজে পড়তে গিয়ে মেয়েরা কি করতেছে দেখেন আর আপনি আপনার মেয়েকে কলেজ ওইখানে পড়তে পাঠাচ্ছেন ওখানে হোস্টেলে রাখছেন যেখানে একটা মেয়েকে নবী সাল্লাম মাহারাম ছাড়া সফর করতে নিষেধ করছেন সেখানে আপনি আপনার মেয়েকে কোন শিক্ষায় শিক্ষিত করার জন্য রাতের পর রাত সেখানে কাটাচ্ছেন তারা নিজেরাই বলছে যে মেয়েদেরকে ফোর্সফুলি যৌন কাজে বাধ্য করা হচ্ছে মানে ইজ্জত চলে যায় যাক ভাই আমার সার্টিফিকেট চাই নাকি যাক কতজন আমার সাথে কি করে করুক বাট আমার একটা সার্টিফিকেট চাই একটা সার্টিফিকেট চাই এটা দিয়ে আমি বিশেষ ক্যাডার হব এটা দিয়ে আমি প্রাইমারি স্কুলের টিচার হব এটা দিয়ে আমি জাতি গঠন করবো নাকি পরে এরাই তো আপনার ঘরে বউ হিসেবে আসবে মানে আপনার কি অবস্থা হবে চিন্তা করেন এখন আমরা আসলে ভাই কোথায় আসি এখন আল্লাহাক আমাদেরকে বোধদয় দান করুক করে তবে একটা হারিস না বললে আমি এখান থেকে সরতে পারতেছিলাম এই কথাই নবী সাল্লাই বলেছেন হু বাহু এই কথাই একদম এটাই যে ফেতনা ধেয়ে আসছে লাহ ফেতনা ধেয়ে আসছে তার স্ত্রী জাইনাবিন আমাদের মধ্যে সৎ মানুষগুলো থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব সুন্দর প্রশ্ন না নবীজি বলছেন নাম তোমরা ধ্বংস হয়ে যাবে ইদা কাসুরাতুল যখন এরকম নগ্নতা বেহাপনা অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন সৎ অসৎ আলেম জালেম সৎ ধ্বংস জাতি গঠন করবেন সব ধ্বংস পাকের গজব সময়ের ব্যাপার মাত্র আল্লাপাক শুধু আসমানি বালাই দেন না জমিনি বালাও দিতে পারেন আল্লাপাক মুসলিম মুসলিমে ফাসাদ লাগিয়ে দিতে পারেন আল্লাপাক বহিঃশত্রুকে আপনার উপর চাপিয়ে দিতে পারেন আল্লাপাক দুর্ভিক্ষ দিতে পারেন আল্লাপাক মহামারী দিতে পারেন আল্লাপাক কোন বললে ফায়া কোন হতে পারে সে আল্লাহকে ভুলে গিয়ে এই সব প্রগতিশীলতার নামে যখন নগ্নতার চর্চা হচ্ছে অশ্লীলতার চর্চা হচ্ছে আর আমরা এগুলো সব মুখ বুঝে সহ্য করছি মাদক পণ জেনা ব্যবিচার সব চলছে চোখের সামনে আমরা কিচ্ছু বলার নাই সুদ সব চলছে এটা সময়ের ব্যাপার যে আল্লাহ পাকের গজব কখন আসবে আর যখন আসবে আলেম জালেম কাউরে ছাড়বে না ইনশাআল্লাহ আমারে আপনারে কাউরে ছাড়বে না ইনশাআল্লাহ দেখে নিয়ে আরেকটা কথা নবীজি বলছেন দুই শ্রেণীর মানুষ আসবে কে আমাদের আগে আগে আমি দেখি নাই আমি দেখি নাই তখন সাহাবিরা বলছেন কারা ইয়া রাসূলুল্লাহ একজন বলছেন এক শ্রেণী হচ্ছে এমন এক শ্রেণীর পুরুষ কারা এরা পুরুষ যাদের হাটে হাতে লম্বা লম্বা লাঠি থাকবে লাঠি এই লাঠি দিয়ে তারা মানুষকে পিটাবে কি আপনারা বুঝতে পারেন না কারণ আপনি নিজেও তার মধ্যে আছেন আপনার ভাইও তার মধ্যে আছে আপনি এবং আপনার ভাই দুজনেই এই কাজ করছেন ভাই ভাইয়ে ভাই মারামারি করছেন সবার হাতেই লাঠি আছে না আছে অথচ উভয় মুসলিম আর একজন মুসলিম যখন আরেকজন মুসলিমের যুদ্ধ করতে যায় বা এরকম মারামারি করতে যায় না যে মরবে আর যে মারবে অপরাধী উভয় আছে অপরাধী তারপরে দ্বিতীয় শ্রেণী হচ্ছে নী বলছেন এক শ্রেণীর মহিলা আসবে আমি দেখি নাই মানে ওই যুগে ছিল না জাহেলিয়াতের বর্বর যুগেও এরকম মেয়ে ছিল না তার মানে বুঝতে পারছেন জাহেলিয়াতের যে যুগটাকে এখন বর্বর বলে না বর্বর সেকেলে মধ্যযুগীয় এইসব কথা বলে না ওই যুগেও এই মানুষগুলো ছিল না তার নামে নবীজি বলছেন আমি দেখিনি লাম আর আমি ওদেরকে দেখি নাই তারা কারা নিসা উনি এক মহিলা ক্যাসিয়া তুমি আরিয়া যারা কাপড় পরবে বাট নগ্ন থাকবে কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে মুমিলাজ মায়িলাজ নিজেও মানুষকে আকৃষ্ট করবে আবার নিজে আকৃষ্টও হবে তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধও পাবে না নেন এবার এখন দেখেন একটু ভেবে দেখেন যে আমার ঘরে কি সেরকম মেয়ে আছে কিনা আমার ঘরে সেরকম বোন আছে কিনা আমার ঘরে তেমন ওয়াইফ আছে কিনা এখন যদি আপনি আল্লাহ এবং রাসুলকে সর্বোচ্চ অগ্রাধিকার দেন আল্লাহর বাস্তে ওদেরকে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করেন বোঝান তারা তাদের ফাংশনটা কি দুনিয়াতে ওদের ফাংশন কি দুনিয়াতে মেয়েদের ফাংশনটা কি একটা পরিবারে একটা মেয়ের ফাংশন কি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মেয়ের ভূমিকা কি স্ত্রীর ভূমিকা কি এগুলোকে বুঝান তবে হ্যাঁ এক শ্রেণীকে আপনি বুঝিয়ে কুল পাবেন না পরিস্থিতি বোঝেন পরিস্থিতি বুঝলে আমাদের করণীয় বের হয়ে আসবে করণীয় আমি দিন বলেছি জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই জ্ঞান অনুযায়ী আমলের কোনো বিকল্প নাই আদর্শ পরিবার গড়ার কোনো বিকল্প নাই পরিবারে মেয়েদেরকে পর্দায় রাখার কোনো বিকল্প আছে নাই এমনকি আমাদের ছোট ছোট ছেলে মেয়ে যারা এখন জন্ম নিয়েছে এদেরকেও ছোটবেলা থেকেই ইসলামের অনুশাসন দিতে হবে নাহলে বড় হয়ে বিগড়ে যাবে এরা গড়াবে না চতুর্দিকে ফেত না তো বিগড়ে যাবেই হালাল রিজিকের কোনো বিকল্প নাই দিনের জ্ঞান অর্জন করে দিনই মানুষদের সাথে থাকার কোনো বিকল্প নাই একা একা থাকতে যাবেন না দিনের বুঝ আছে এমন মানুষের সাথে থাকবেন একসাথে থাকবেন যেখানেই থাকেন যে নামেই হোক একসাথে থাকেন যে নামেই হোক ইসলামে তো অনেক দলাদলি আসে না আচ্ছা হোক এটা নিয়ে এখন কথা বলার দরকার নাই যে কোনো ব্যানারেই হোক থাকেন আপনি ভালো মানুষদের সাথে থাকেন এটা ভালো হবে ইনশাল্লাহ আল্লাহ চাইতো দেখবেন সবার মাঝে সময় ঐক্য দিয়ে দিতে পারেন পারেন না আর যারা ঐক্যের বিরোধী এদেরকে আল্লাপাক ধ্বংস করে দেবেন্লাহ সমস্যা কারণ আল্লাহ বলে তো একজন আছেন তিনি সব দেখেন ইনশাল্লাহ আর হচ্ছে আপনার জ্ঞানটাকে ইসলামের কল্যাণে কাজে লাগান আপনার সম্পদ আপনার জানমাল এটাকে ইসলামের কল্যাণে কাজে লাগান দিনের প্রচার প্রসার করতে থাকেন আক্রমণাত্মক হবেন না শৈথিলতাবাদী হবেন না চরমপন্থী হবেন না আবার এই যে গোলালো মার্কাও হবেন গোলালো কি মানে সব তরকারিতে চলে যখন দেখবে যে একটা বিষয় আসছে আসতে করে পাশ কেটে এমন একটা বিষয় নিয়ে কথা বলা শুরু করবে যেটার সাথে এখনকার বিষয়ে কোনো সম্পর্ক নেই দেখবে যে পুরো বিশ্বে একটা বিষয় চলছে দেশ একটা বিষয় গরম তখন দেখবেন কথা হচ্ছে মেয়েরা পারবে কিনা আরে সুশুরি মার্কে ইসলাম নিয়ে চলার দরকার নেই যখন যেটা সামনে আসবে এটা ফেস করতে হবে এবং সেটা চরমপন্থায় না আক্রমণাত্মক ভাবে না মানুষকে হিকমার সাথে নসিহতের সাথে ঠান্ডা মাথায় যুক্তি প্রমাণ দিয়ে বুঝাতে হবে এরপর যারা বুঝবে আলহামদুলিল্লাহ যারা বুঝবে না এদের দায়িত্ব কারো হাতে আল্লাহর হাতে আল্লাহ পাক হয় গজবশেষ করবেন না হলে আল্লাহ চাইলে দায়িত্ব দিতে পারে এটা আল্লাহ আল্লাহের